রাজীব হোসেন পিলি, তুমি যেখানেই থাকো মঞ্চে এসো।
জিয়াকে, জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে বিএনপির রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যা যা করার দরকার আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেই সব মোকাবেলা করবো ইনশাল্লাহ। আগামীতে আমাদের কোন দোসররা আমাদের মাঝে মাথা ছাড়া দিয়ে খাইতে পারবে না, এদিক থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
ধরেন ক্যামেরাটা ঘুরে দেন, হয়ে গেছে।
খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান।